আমি নীল। আজ অনেকদিন পরে আমি বাড়িতে আসলাম। বাসায় এসে কলিং বেল বাজানোর পর,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাগটা দেন।
কে তুমি?
ওর নাম মুন্নি।
ও,
হুম, এখন ফ্রেশ হয়ে বসে পড়ো, সব বলবো।
আগে বলো তুমি আর বাবা কেমন আছো?
হুম পাগল, সবাই ভালো আছে। মুন্নি, এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে আয়।
আচ্ছা খালাম্মা।
মা, এই মেয়েটাকে?
তোর নানির বাড়ির, ওর আপন বলতে ওর বাবা ছিল, কয়েকদিন আগে উনি মারা গেছে, তারপর ওরে আমাদের বাসায় নিয়ে আসলাম।
মা, তুমি কী যে করো, এভাবে অপরিচিত মেয়ে আনা ঠিক না।
আরে পাগল, এটা তোর নানির বাড়ি।
হুম, বুঝলাম।
হুম, মেয়েটাও অনেক লক্ষ্মী।
হয়েছে, বাদ দাও এইবার। খাবার খেয়ে রুমে এসে ঘুম দিলাম। বিকালে দরজা বারবার নক করিতেছে। তখন দরজা খুলে, ওই মাইয়া, কি হয়েছে?
ভাইয়া রুম মুছবো।
দেখতেছ রুম খুলি নাই, তাও বারবার কেন নক করতেছ? ও চুপ করে আছে, যাও এখান থেকে। ও মন খারাপ করে চলে গেছে। আমি আবার ঘুমের দেশে ভ্রমণ করলাম। সন্ধ্যায় ঘুম থেকে উঠে মারে খুঁজতে খুঁজতে ওর রুমে গিয়ে দেখি ও কান্না করতেছে আর চোখগুলো লাল হয়ে আছে, মনে হয় খুব কান্না করছে। কান্না করো কেন?
না তো ভাইয়া,
তাহলে চোখ লাল হয়ে আছে কেন?
চোখে পোকা পড়েছিল তাই লাল হয়ে আছে।
তুমি কি আমারে অবুঝ পাইছো যে যা বলবে তাই বিশ্বাস করব? সরি,
না না ভাইয়া, আমি তো এমনিতে মন খারাপ করে রাখছি, কারণ মা বাবার কথা মনে পড়ছে তাই।
আমি মিথ্যা কথা শুনতে পছন্দ করি না।
আসলে
হয়েছে, এখন ফ্রেশ হয়ে পড়তে বসো।
ওকে।
আমি আপনাদের বলতে ভুলে গেছি, মুন্নি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। অনেক দিন পর বন্ধুদের পেয়ে আড্ডা দিয়ে দশটার দিকে বাড়িতে ফিরলাম।
এত রাত করে আসলে কেন?
মা, অনেক দিন পর বাড়িতে আসা, তাই বন্ধুরা ছাড়ে নাই।
ফ্রেশ হয়ে খেতে আয়।
ওকে, খাওয়া দাওয়া শেষ করার পর,
বাবা, মুন্নি অনেকক্ষণ হয় একটা অঙ্ক মেলাতে পারছি না, তুই যদি একটু হেল্প করতি।
ওকে, কোথায়?
ও রুমে।
ওকে, ওর রুমে গিয়ে দেখি ওর রুমটা অনেক গুছানো, ঠিক ওর মতোই। ওর মতো কেন বলছি? ও দেখতে অনেক সুন্দর, যে কেউ দেখে ওর প্রেমে পড়তে পারে। ও যখন সন্ধ্যায় কান্না করছিল তখন ওর চোখের কাজলগুলো লেপটে গিয়ে কেমন যেন এক অদ্ভুত সুন্দর লাগছিল। আমি আসতে দেখেও বসা থেকে দাঁড়িয়ে,
ভাইয়া বসেন।
আরে বসো বসো।
না আপনি বসেন।
হুম, বলো কোন অঙ্কের সমস্যা?
ভাইয়া এই অঙ্কটা।
ওকে দাও। অঙ্কটা বুঝিয়ে দেওয়ার পর,
ভাইয়া ধন্যবাদ।
হুম, ধন্যবাদের কিছুই নাই, এখন খেতে আসো।
ওকে ভাইয়া আসছি। আমি অন্য দশটা কাজের মেয়ের মতো না।
আগেই বলেছি ওর কেউ নাই, তাই আমাদের বাসায় নিয়ে আসছি। বাসার কাজ ও আর মা মিলে করে, আর পড়ার সময় পড়তে বসে। রুমে বসে বসে ল্যাপটপে আশিক বানায়া আপনি টা শুনতেছি। মুন্নি হঠাৎ করে রুমে ঢুকে আমার দিকে একবার আর ল্যাপটপের দিকে একবার তাকাচ্ছে। আর বস ইমরান হাশমি, ও এখন সেই মুহূর্তে আছে।
সরি।
কেন?
না কিছু না, এমনিতে।
আমি বলে দৌড় দিয়ে রুম থেকে চলে গেছে। ওর মুখে স্পষ্ট লজ্জার ছাপ বোঝা যাচ্ছে। ওর অবস্থা দেখে আমার হাসি উঠে গেছে। আসলে আমার রুমে কেউ প্রবেশ করে না, প্রবেশ করলেও নক করে প্রবেশ করে, কিন্তু গ্রামের মেয়ে তো, তাই হয়তো এমন ভুলগুলো করতেছে। সকালে উঠে ব্রাশ করে দেখি ও মাকে নাস্তা বানাতে হেল্প করছে। ওর সাথে চোখাচোখি হওয়ায় হাসি দিয়ে আবার নিচের দিকে চেয়ে আছে। নাস্তা শেষে,
বাবা ওরে একটু কলেজে দিয়ে আয় তো।
ও কি এতদিন কলেজে যায়নি?
তো বখাটি ছেলেরা নাকি ওর পিছনে নেয়।
ও
হুম, তাই বলছিলাম কি ওরে যদি কলেজে নিয়ে যেতে তাহলে ভালো হতো।
আচ্ছা মা, বাইকটা বার করি।
না না, বাইক ছাড়া যাবে।
কেন?
সাত আট মাস আগে হাত ভাঙছিলি, সেটা কি ভুলে গেছস?
ওই সময় তো আমি আমার জায়গা দিয়েই যাচ্ছিলাম, তখন ট্রাক চালক এসে আমার বাইকে ধাক্কা লাগিয়ে দিয়েছে।
হয়েছে, এখন চাপা মারা লাগবে না, রিক্সা দিয়ে যা।
তাহলে আমি পারবো না।
আচ্ছা বাইক নিয়ে যা, তবে খুব সাবধানে চালাবি বাবা।
ওকে মা, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ মা।
হয়েছে, এখন আর পাম লাগাতে হবে না।
পাম না তো?
ওকে, এখন ওরে নিয়ে কলেজে দিয়ে আয়।
ওকে আসো। বাইকটা বের করে দেখি সবই ঠিকঠাক আছে, তেলও আছে। উঠে পিছনে বসো।
কিভাবে উঠব?
বাংলা মুভি দেখো না?
হুম, একটু একটু।
নায়িকারা যেভাবে উঠে যায়, তাড়াতাড়ি উঠে বসে যাও।
আমি কি নায়িকা নাকি?
নায়িকার চেয়ে কম কিসের?
নীল ভাইয়া এখন কিন্তু ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, উঠে বসো।
হুম, আপনি স্টার্ট দেন।
আমি ওরে পিছনে নিয়ে প্রথমে একটু জোরে টান দেওয়াতে ওর দুই হাত দিয়ে আমার কোমরে জড়িয়ে ধরছে আর বলছে,
ভাইয়া ভাইয়া আস্তে চালাও, আমার ভয় করছে।
আরে আস্তেই তো চালাচ্ছি।
আরও আস্তে চালান।
ভয় পাও?
হুম,
আমি থাকতে এত ভয় কিসের?
আপনি আছেন তার জন্যই তো ভয় করছে।
কি?
হুম, আস্তে চালান, আর না হলে খালাম্মার কাছে বিচার দিব।
কি বিচার দিবা?
বলবো আপনি আমার নিয়ে এত জোরে জোরে বাইক চালাইছেন।
হা হা, তাহলে মা কিছুই বলবে না।
কিছু না বললে বলবো যে আপনি ওই সব খারাপ খারাপ ভিডিও দেখেন।
এই এই কি ভিডিও দেখছিস?
ওই যে একজন আরেকজনের সাথে কী সব করে,
কি করে?
চুমু দিচ্ছে, আরও কী সব করছে।
আরে পাগল, এটা রোমান্টিক গান।
জানি এগুলো কি।
আশিক বানাইয়া গান শোনো নাই?
এমন খারাপ গান খারাপ ছেলেরা ছাড়া কেউ শোনে না।
আমি খারাপ?
একটু একটু খারাপ।
কেন?
ওই দিন আমাকে এমনভাবে ধমক দিলেন কেন?
আরে ওই দিন ঘুমের ঘোরে ছিলাম তাই।
হুম, জানি, আপনি ইচ্ছা করেই আমাকে ধমক দেন।
ওকে, আর ধমক দেব না।
হে হে হে, ও
আবার হাসার কি হলো?
কিছুই না।
হুম, সামনে কলেজ আসছে, নামো।
হুম, নামতেছি।
আমি কি কলেজ শেষে আসবো?
আসলে ভালো হয়, আমার ওই ছেলেগুলোরে দেখলে কেমন জানি লাগে, বকাটের মতো।
কেমন লাগে? ওকে, এখন ক্লাসে গিয়ে ক্লাস করো।
ওকে।
Okay bye.
এই শোনেন,
কি?
সাবধানে যাবেন কিন্তু, আর হ্যাঁ, আস্তে আস্তে চালিয়ে যাবেন।
Okay bye.
By.
আমি বাড়িতে এসে শুয়ে থাকলাম। কতক্ষণ পরে, হ্যাঁ মা বলো।
মন্দির কলেজ ছুটি হয় দুইটা বাজে।
ওকে, তাহলে আর কতক্ষণ পরে বের হব?
না, এখনই যা।
যেভাবে বলো যেন নিজের কোনো আত্মীয় হয়।
আয়নাই হবে।
মানে?
কিছু না, এখনও কলেজে যা।
ওকে, যাচ্ছি।
হুম, সাবধানে যাস। তোরা আসলে খেতে বসবো।
ওকে মা। ওর কলেজে গিয়ে দেখি ছুটি হয়ে গিয়েছে। ও কোথায় যে গেল। কতক্ষণ খোঁজাখুঁজির পর কলেজ ক্যাম্পাসে গিয়ে দেখি বারান্দাতে বসে আছে। ও আমাকে দেখার সাথে সাথে বাচ্চা মানুষের মতো নাক ফুলিয়ে মুখ অন্যদিকে নিয়ে গেছে। ওই আসো।
না, আমি একলা যেতে পারি, এই বলে আমি হাঁটা শুরু করেছি।
আরে ওঠো, বলছি উঠতে।
না, আবারও ধমক দিয়ে কথা বলছেন?
আমি তো দুইটা দশে এসেছি, রাস্তায় জ্যাম ছিল তাই লেট হয়েছে।
ওকে।
বাইকে করে বাসায় নিয়ে আসলাম।
কিরে মা, আজ কেমন লাগছে?
হুম খালাম্মা, ভালোই লাগছে। আজকে আর ওরা কেউ পিছু নেয়নি।
হ্যাঁ, এর যথার্থ নেই।
মা, আমি এখানে ওর সিকিউরিটি হয়ে গেলাম। ওই যে ছেলেরা যেন ডিস্টার্ব না করে তার জন্য আমাকে পাঠাইছো।
বেশি বসবি না বলে দিলাম। ছুট করে আয়।
রুমে এসে কতক্ষণ রেস্ট নিয়ে গোসল করে হেডফোন নিয়ে হাই ভলিউমে গান শুনছি। হঠাৎ একটা আপেলের টুকরা আমার গায়ে এসে পড়ল। তখন মুখ ফিরিয়ে দেখি ও হাসছে। তখন ঠিক ইড শেরানের পারফেক্ট গানের নায়িকার মতো অনেক কিউট লাগছে।
সরি,
কেন?
আপনাকে মনে হয় দশটার বেশি ডাক দিয়েছি, তাও শোনেন নাই, তাই ঢিল দিয়েছি।
তাহলে রুমে এসে ডাক দিলে না কেন?
আপনি আমাকে বলছেন না যেন কারোর অনুমতি না নিয়ে রুমে না ঢুকতে?
হা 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 হা।
হাসেন কেন?
তাই বলে আপেলের টুকরা দিয়ে ঢিল দিয়েছ?
হুম,
এর জন্য হাসি পাইতেছে।
বেশি হাসলে দাঁত পড়ে যাবে।
আচ্ছা, হাসবো না।
হুম, এখন আসেন, খালাম্মা অপেক্ষা করছে।
ওকে চলো। খেয়ে রুমে এসে ওকে নিয়ে ভাবতে লাগলাম, ওর আমরা ছাড়া আর কেউ নাই, তাও কিভাবে হাসি মুখে থাকে। আসলেই ও অনেক ভালো, আর নামাজও পড়ে। আমি এতদিন যার অপেক্ষায় ছিলাম এটাই কি সেই মেয়ে? কি অদ্ভুত। আবার থুতনির নিচে তিলটা অনেক সুন্দর লাগে। ওরে আমাদের ঘরে একেবারে রেখে দিলে কেমন হয়? ভালোই হবে, ও তো মেয়ে হিসেবে অনেক ভালো এবং ধার্মিকও। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেলাম তা নিজেও জানি না। ঘুম থেকে উঠে দেখি বিকাল সাড়ে চারটার মতো বাজে। উঠে ফ্রেশ হয়ে ওর রুমের ছাদে গেলাম। গিয়ে দেখি ছাদের এক কোণে কান্না করছে। মুন্নি,
জি হ্যাঁ, বলেন।
কান্না করো কেন?
এমনি।
হাতে এটা কি?
ছবির প্রেম।
দেখি কার ছবি। এই বলে হাতে নিয়ে দেখি ওর মা বাবা আর ওর এক ফ্রেমে তোলা ছবি। এই মা বাবা গত হয়েছেন, তার জন্য আল্লাহর কাছে দোয়া করো যেন তারা জান্নাতে যেতে পারে।
হুম, করি তো।
মা বাবার কথা কি খুব মনে পড়ছে?
হুম, মা বাবারে অনেক মিস করছি।
আচ্ছা, এখন রুমে আসো। এই বলে ওকে রুমে নিয়ে আসছি। কয়েকদিন পর এইভাবে চলার পর একদিন বিকালে দেখি ছাদের এক কোণে বসে আছে। তখন ওর পাশে গিয়ে, মুন্নি,
হুম, বলুন।
একটা কথা বলি?
হুম, বলার জন্যই তো বললাম।
বলবো?
না বললে এখানে বসে থাকেন, আমি যাই, কাজ আছে।
কি কাজ?
অনেক কাজ আছে।
কাজ করা লাগবে না।
আমি বা এই বাড়ির কাজের মেয়ে, বাড়ির বউ না যে বিকালে বসে থাকবো।
যদি বলি বউ?
মানে?
মুন্নি, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কিছু বলতে পারি না, ডাইরেক্ট বলছি, আমি তোমাকে ভালোবাসি।
করুণা?
না, সত্যি এই কদিনে খুব ভালোবেসে ফেলেছি।
তাহলে? এটা ভালোবাসা না,
তো কি?
এটা সম্পূর্ণ করুণা।
একদম না।
আমি এই বাড়ির কাজের মেয়ে, আমার সাথে কিভাবে আপনার চাই বলেন?
আমার তোমাকেই লাগবে, তোমাকেই ভালোবাসি, তোমাকেই বিয়ে করব।
হা হা, আমাকে আপনি বিয়ে করবেন? আমি তো কোনো এক রিক্সাওয়ালার বউ হব। বাই। আর হ্যাঁ, আপনি আর আমার সামনে আসবেন না।
ওর হাতটা ধরে, মুন্নি প্লিজ আমাকে বোঝার চেষ্টা করো।
আপনাকে বোঝার জন্য আশেপাশে আরও অনেক মেয়ে আছে।
সত্যি খুব ভালোবাসি।
হাত ছাড়েন,
না, আগে হ্যাঁ বলো।
হাত ছাড়েন।
বলছি তো, উত্তর দাও। এরপর হঠাৎ যা করলো তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। হ্যাঁ, আশা করি নাই ও আমাকে একটা থাপ্পড় দেবে। যেইখানে মা বাবা পর্যন্তই আমার গায়ে হাত তোলেনি, সেই শরীরে আজ পছন্দের মানুষটা আঘাত করে চলে গেছে। অজান্তেই চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি বেরিয়ে পড়ল। জীবনে কোনো মেয়েকে ভালোবাসে নাই, শুধু মনের মধ্যে কোনো পাগলির দেখা পায় নাই বলে। আর এমন একটা মেয়ে পাইছি, সেও ভুলে চলে গেছে। এইসব ভাবতে ভাবতে রাত ঘনিয়ে এলো। সন্ধ্যার পর রুমে গিয়ে দরজা নক করে উচ্চ সুরে গান লাগিয়ে দিয়েছি, কিন্তু ওই কাহিনিটা বারবার কল্পনায় আসছে। এইসব ভাবতে ভাবতে রাত এগারোটা বেজে গেছে। গানও ভালো লাগে না, গান বন্ধ করে বসে আছি। এমন সময় মা ডাকছে।
নীল,
কি হয়েছে?
দরজা খোল,
হুম, বলো।
খেতে আয়।
না, আমি খাবো নাই।
কেন?
এমনি খিদে নাই।
বাইরে থেকে খেয়ে আসছিস?
না,
তাহলে খিদে নাই কেন?
এমনিতে।
কিছু কি হয়েছে?
না,
তাহলে এবারে মন খারাপ করে বসে আছিস কেন?
ভালো লাগছে না।
আচ্ছা আমি খাইয়ে দিই।
বলছি তো খাবো না।
মুন্নি,
জি খালাম্মা।
টেবিল থেকে ভাত আর তরকারি নিয়ে আয়,
আচ্ছা
আমি বলছি তো খাবো না।
খেতে হবে।
নাও খালাম্মা।
আমি তোমাকে সোজা বাংলায় কথা বলি, বোঝো না?
বাবা তুই এইভাবে কথা বলিস কেন?
মা প্লিজ, খাবো না।
ওকে, ঘুমিয়ে পড়।
অতঃপর দরজা লাগিয়ে শুয়ে আছি। সারা রাত ঘুম আসেনি। সকাল সকাল উঠে ছাদে গিয়ে বসে আছি। এমন সময় কি কাজে যেন ছাদে উঠে চোখে চোখ পড়ার পর ও কান্না করে নিচে চলে গেছে। ও যা মন চাই করুক, আমি ওরে ভালোবাসি, কিন্তু ও তো আমারে ভালোবাসে না। কতক্ষণ পর নিচে গিয়ে দেখি মা খাবারের টেবিলে অপেক্ষা করছে। তখন আমি আমার রুমে প্রবেশ করে বসে আছি।
নীল বাবা, তোর কি হয়েছে?
আমার কিছু হয় নাই।
আমরা তোকে কিছু বলেছি?
আমি বলেছি?
তা
তাহলে এত অ্যাডভান্স কথা কেন বলো?
নে, খেয়ে নে।
আমি খাবো না।
আমি আর তোর বাবা মনে খুশি হবি।
কী সব আবোল তাবোল বলো?
তোর বাবা আজ আসছে, অনুষ্ঠান যেন করে।
কেন? ও ভালো।
এখন খেয়ে নে, আমিও আর
তুমি কেন খাবে না?
আচ্ছা, খাইয়ে দাও।
এই তো আমার লক্ষ্মী ছেলে।
খেয়ে রুমে শুয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে গেলাম, কারণ মন যতই খারাপ হোক না কেন ওই কলিজার বন্ধুগুলো মন ভালো করে দেয়। ওদের সাথে আড্ডা দিয়ে এসে দেখি বাবা আসছে। বাবা কেমন আছো?
হুম বাবা ভালো, তুই কেমন আছিস?
হুম ভালো।
বস।
হুম বলো।
কালকে আত্মীয়জনরা আসবে।
ও মা বলছিল। অনুষ্ঠানের দিনে দেখি প্রায় সব আত্মীয়রাই এসেছে। হঠাৎ চোখ যায় মিলির উপর। মিলি আমার খালাতো বোন। ও আমাকে অনেক আগে থেকেই পছন্দ করে। ও আমাকে অনেকবার প্রপোজ করেছিল, কিন্তু রাখি নাই। আজ ওরে দিয়া একটু গেম খেলি, দেখি কি হয়।
নীর, কেমন আছো?
হুম ভালো।
হুম ভালো। আসো, তোমার সাথে কথা আছে।
ও আমার হাত টেনে মুন্নির সামনে দিয়ে আমার রুমে ঢুকে দরজা ভেতর থেকে লক করে দিয়ে বলে,
ভালোবাসি।
কাকে?
শুধু তোমাকে।
ও
হুম, তুমি বাসো না?
না,
কেন? আমার মাঝে কি নাই?
সব আছে।
তাহলে আমার প্রেমে কেন সাড়া দিচ্ছ না?
আচ্ছা আমি ভেবে দেখব, এখন যাও, আমার কাজ আছে।
কি কাজ?
মেহমানদের দেখাশোনা করা লাগবে।
ও আচ্ছা।
হ্যাঁ। সন্ধ্যায় মিলি আর আমি ছাদের মধ্যে।
আমি তোমাকে ভালোবাসি, এটা কি বোঝো না?
হুম।
তাহলে সাড়া দাও না কেন?
এমনি বাই বলে হাঁটা শুরু করেছি, তখন মিলি আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে বলছে লাভ you. ঠিক তখনই দেখি মুন্নি। মুন্নি আমাকে আর মিলিকে দেখার পর মন খারাপ করে না দেখার ভান করে ছাদ থেকে নেমে গেছে। মিলি,
হুম বলো।
একটা কথা বলি,
হুম বলো।
মন খারাপ করবি না তো?
না বলো।
কসম কর।
ওকে কসম।
আমি মুন্নিরে ভালোবাসি, ওরে ছাড়া আমি শূন্য হয়ে যাব।
তুমি ওরে ভালোবাসো?
হ্যাঁ, শুধু ভালোবাসি না, অনেক অনেক ভালোবাসি। ওরে ছাড়া আমি থাকতে পারবো না। প্লিজ মিলি, তুই এটাতে একটু সাহায্য কর প্লিজ।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি যে ওরে খুব ভালোবাসি রে।
তাহলে আমার কি হবে?
প্লিজ আমারে একটু স্যাক্রিফাইস কর।
ওকে
প্লিজ তুই এইভাবে কাঁদিস না মিলি, তুই বিশ্বাস কর ওরে আমার জীবনের থেকেও অনেক ভালোবাসি।
ওকে যাও। ভালোবাসা তো আর জোর করে পাওয়া যায় না। যদি জোর করে বা অন্য কোনো উপায়ে পাওয়া যেত তাহলে তোমাকে আমার করে নিতাম।
তুই অনেক ভালো ছেলে পাবি।
পাওয়া লাগবে না।
বাই। অনেকক্ষণ পর রুমে যাচ্ছি, ঠিক তখনই মুন্নি সামনে পড়েছে। সামনে পড়তেই আমার দৃষ্টি ওর চোখে পড়ল। মনে হয় অনেক কান্না করেছে, না হলে চোখ কেন লাল হবে? সেদিনের মতো রাতটা এভাবে ভাবতে ভাবতে কেটে গেল। আর সারা রাতে একটা চিঠি লিখেছি। চিঠিটা ছিল এরকম: প্রিয়া মুন্নি, হঠাৎ চলার পথে এক একটা মুখ একেবারে বুকের মধ্যে গেঁথে যায়। এটা কেবল সৌন্দর্যের জন্য নয়, আর একটা কি গুণ আছে বোধ করি সচ্ছলতা। এই মুখ হাজার মানুষের ভিড়েও চোখে পড়ে। সবচেয়ে বড় কথা হলো, আমি তোমাকে আবিষ্কার করেছি একটু একটু করে। মনের চোখ দিয়ে তোমাকে দেখেছি। মন বলে স্বর্গ থেকে দেবী এসেছে আমাকে পৃথিবীর ধুলোবালি থেকে আঁচল দিয়ে ঢেকে রাখার জন্য। তোমার মুখে কি দেখেছিলাম কে জানে, ফলে যা হওয়ার তাই হলো। আমি মুহূর্তেই তোমাকে ভালোবেসে ফেললাম। বস্তুত ভালোবাসার মধ্যে কোনো অপরাধ আমি দেখি না, কারণ এতে মানুষের কোনো হাত নেই। কেমন একটা ইচ্ছায় অনিচ্ছায় হয়ে যায়। আল্লাহ তাআলা ভালো বলতে পারবেন, তাই শাস্তি আমাকে না দিয়ে তাকেই দিও। শুধু আমারটা আমাকে বুঝিয়ে দিলেই হবে। আসলে ভালোবাসাহীন জীবনটা অনেকটা পিথাগোরাসের গাণিতিক তথ্যের মতো রসকসহীন, আর ভালোবাসায় ভরা জীবন হচ্ছে ভিঞ্চির মোনালিসার মতো রোমান্টিক জীবন, কিটসের কবিতার মতো মধুভরা মৌচাক। শুধুমাত্র ভালোবাসার মাধ্যমেই সব স্বপ্ন সত্যি করা যায়। আচ্ছা, মানুষের মন কি কোয়ান্টাম মেকানিক্স এর মতো জটিল? আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। এখন যদি পৃথিবীর সবচেয়ে রূপসী কন্যা এসে লাভ you বলে, আমি সবিনয়ে অপারগতা জানাবো। বোকার মতো অনেক কিছু লিখে ফেললাম। এত কিছু লেখার অধিকার হয়তো আমার নেই, তারপরও নিজেকে বাঁচাবার জন্য লিখতে হলো। কথাটা আরও গুছিয়ে বললে যা দাঁড়ায় তা হলো, আমি তোমাকে ছাড়া বাঁচব না। ইতি তোমার উপর অধিকার না পাওয়া অপদার্থ। সকালে উঠে প্রথমেই কুর্তিটাকে দেখছি। ও কত গুছালো, ওরে দেখলে কেন এত ভালো লাগে? ও আমাকে এমন আকর্ষণ করে কেন? ও যখন ওয়াশরুমের দিকে গেছে তখন ও টেবিলে চিঠিটা রেখে আসলাম। এভাবে দুপুর পর্যন্ত গেল। দুপুর গিয়ে বিকেল হলো। তখন দেখি ও ছাদে যাচ্ছে। তখন আমিও পিছন পিছন গেলাম। ওর পিছনে গিয়ে দাঁড়িয়ে, মুন্নি, মুন্নি চুপ হয়ে দাঁড়িয়ে আছে। এই মুন্নি,
কি হয়েছে?
চিঠিটা দিয়েছিলাম, পাইছো?
হুম।
যদি চিঠির উত্তরটা দিতে খুব খুশি হতাম।
কোনো উত্তর নাই।
কেন?
এমনি।
সত্যি উত্তর নাই?
হ্যাঁ আছে।
হুম, প্লিজ তাড়াতাড়ি বলো।
কয়টা প্রেম করেন?
এখনও করি নাই।
তাহলে মিলি?
মিলিরে আমি বোনের চোখে দেখি।
তাহলে কাল যে এত মজা করে জড়িয়ে ধরছে?
ও আমাকে ধরছে, আমি ধরি নাই।
ও।
হুম, সত্যি, ওর সাথে আমার কিছুই নাই। আর অবিশ্বাস হলে ওরে ডাক দিই।
দরকার নেই।
তাহলে?
প্রেমের আগে বিয়ে করতে পারবেন?
মানে?
মানে খুব সোজা, আগে বিয়ে তারপর প্রেম।
তার মানে রাজি?
আমি কি রাজি বলছি নাকি?
এটা রাজির লক্ষণ।
খুব ভালোই তো অভিজ্ঞতা আছে দেখছি।
হুম, তোমার হবু স্বামী।
চুপ।
ওকে।
হুম, এখন নিচে গিয়ে নামাজ পড়বেন, না হলে সব বাদ।
এই কথা শুনে খুশিতে ওরে জড়িয়ে ধরেছি।
এই এই রাখেন।
মুন্নি মুখে বললেও আমার জড়িয়ে ধরা থেকে হাত ছাড়াতে কোনো কিছুই করছে না। হুম, বলো।
আমি ওই দিনের ঘটনার জন্য সরি।
সরি কেন?
ওই যে রাগের মাথায় হাত উঠালাম।
It's okay.
ওই দিনের পর থেকে আপনাকে ভালোবাসতে শুরু করছি, কারণ শাশুড়ি মা নাকি অনেক আগে থেকেই রাজি।
মানে?
হুম, মা আমাকে সব বলছে, আর বলছে আপনারা যেন ঠিক করি।
সত্যি?
হুম, সত্যি।
এই আর একটু জড়িয়ে ধরি।
লাগবে না, ওই মিলিরে ধরেন।
মিলিরে বোনের মতো ধরবো আর তোমাকে বউয়ের মতো ধরবো।
তাও মিলিরে জড়িয়ে ধরবেন।
আরে না,
এখনই তো বলেছ সরি বলেছেন।
তোমাকে জড়িয়ে ধরবো সারাক্ষণ। আর হ্যাঁ, এখন থেকে সর্বদা তুমি করে বলবা।
ওকে।
হুম বলে ওর কাঁধে হাত দিয়ে ছাদ থেকে নামার সময় দেখি মা সামনে দাঁড়িয়ে।
তাহলে এই ব্যাপার।
কি ব্যাপার মা?
তাহলে কি বৌমা পেয়ে যাচ্ছি?
সম্ভাবনা আছে।
সম্ভাবনা মানে কালকেই বিয়ে করাবো।
হুম,
বাবা, বিয়ে কালকে হচ্ছে না, তোর বাবার ছুটি কম।
কেন? ও, তাহলে আজকে করে ফেলি।
চুপ, অসভ্য। বিয়ে সামনের মাসে হবে।
এত দেরি কেন?
তুই আমার একমাত্র ছেলে, তাই অনেক বড় অনুষ্ঠান করব।
হুম, এখন রুমে চলো। রুমে গিয়ে বসে আছি আর এগুলো ভাবছি। তখন ভাবনার ছেদ ঘটিয়ে মুন্নি রুমে আসলো, আর সাথে একটা খাতা আর বই।
আসতে পারি?
এসেই তো পড়েছ, আবার অনুমতি নিচ্ছ?
হবু স্বামীর ঘরে ঢুকতে বুঝি অনুমতি লাগে?
হুম, আসো। হাতে বই খাতা কেন?
এইটা তো লোক দেখানো।
মানে?
মানে হলো আমার বাবুটারে দেখতে আসছি।
হুম, বসো। এই বলে আমার কোলে বসাইছি।
এই কি করছো?
কই, কি করছি?
কোলে নিলা কেন?
আদর করব বলে।
তাহলে করো না কেন?
ওরে আমার দিকে ফিরাইয়া কপালে ভালোবাসার পরশ এঁকে দিলাম। আরও একটা ঠোঁটে দেওয়ার জন্য এগিয়ে গেলাম। তখনই,
এই মিস্টার, বাকি সব বিয়ের পর।
আসো, এখন ঘুরতে যাওয়ার নাম করে কাজী অফিসে গিয়ে বিয়ে করে চলে আসি।
আহারে, বাবুটার বুঝি আর সহ্য হয় না।
হয় না তো।
বিয়ের পর দেখাবো।
কি দেখাবে?
কিছু না।
বলো।
এখন যাই, মা ডাকতেছে। এই বইলা দৌড় দিয়া চলে গেছে।
রাতে খেয়ে ওরে নিয়ে ভাবতেছি, আল্লাহ মুন্নিরে কত সুন্দর করে বানিয়েছে। যে সময় হাসিটা দেয় তখন থুতনির তিলটা আর গালের টোলটা অদ্ভুত সুন্দর লাগে। এমন ভাবতে ভাবতে রাত একটার মতো দেখি ও আমার রুমে চুপি চুপি আসছে। আমি ঘুমের ভান ধরে চোরা চাহনি চেয়ে রয়েছি। মুন্নি আমার কাছে আস্তে আস্তে এসে কপালে একটা ছোট্ট করে চুমু খাওয়া মাত্র ওর মাথা ধরে ঠোঁটে একটা দিয়ে দিয়েছি। আপনারা বোঝেনি তো কি দিয়েছি? আর না বুঝলে পানি খেয়ে হালকা হিসু করে শুয়ে পড়ুন। বিকল্প অপশান হিসেবে মুড়ি আছে, খেয়ে নিতে পারেন।
এই কুত্তা, তুমি না ঘুমিয়েছিলে?
বেডের পাশে থাকা সুইচটা দিয়ে লাইটটা জ্বালিয়ে নিলাম।
এই লাইট অফ করো।
কেন করব?
আমার বুঝি লজ্জা করে না?
ওরে আমার জরিনা বেগম রে।
ওই কি বলছো?
কই কিছু না তো।
তুমি আমাকে জরিনা বললে কেন?
আরে জরিনা তো কারিনা বলছি।
সত্যি তো?
আরে কারিনার সৌন্দর্য তোমার তিল আর টোলের কাছে হেরে যাবে।
হয়েছে, আর পাম লাগবে না।
আরে পাম না তো।
আচ্ছা এখন ছাড়ো, রুমে যাই।
এটা কি রুম না?
হুম, তবে এটা আমার রুম না।
স্বামীর।
হুম, বাট হবু স্বামী।
শুধু হবু আর হবু।
হুম, রাগ করছো বাবু?
না, আমি রাগ করি না।
রাগ তো করেছো, এটা বোঝাই যায়। এই বলে মুন্নি একটা চুমু দিয়ে বুকের মুখ লুকিয়ে আছে।
এভাবে চলতে চলতে বিয়ে হয়ে গেল। আলমগীরের মতো গানে গানে বিয়ে করে ফেলা। আজ এখন আমি বাসর ঘরের সামনে। বাসর ঘর মানে আমার রুমে ঢুকে দেখি চারিদিকে ফুল আর মাঝখানে আমার স্বপ্নের পরীটা বসে আছে। রুমে ঢোকার সাথে সাথে মুন্নি আমাকে সালাম করে। এশার নামাজ পড়েছ?
না।
এখন পড়ো।
এখন?
হুম, আমি তোমার পিছনে বসে থাকি। প্রথমে এশার নামাজ পড়বে, তারপর দুইজনে দুই রেখাত নফল নামাজ পড়ব।
ওকে।
দুইজনে নামাজ সম্পূর্ণ করে খাটে গিয়ে বসলাম।
এই শুনুন,
হুম, বলো।
আমার কিছু আবদার আছে, যা সব কিছু মানতে হবে।
আচ্ছা বলো।
প্রতিদিন সকালে একসাথে গোসল করতে হবে। যখন অফিসে যাবে তখন আমাকে অনেকগুলো চুমু দিতে হবে। সকালে নাস্তা বানানোর সময় তুমি আমাকে পিছন থেকে জড়িয়ে ধরতে হবে, না হলে নাস্তা বানানো হবে না।
হুম, করবো তো, তারপর বলো।
অফিসে যাওয়ার পর আমি সারাক্ষণ ফোন করব, না করতে পারবে না।
ওকে।
সন্ধ্যায় বাসায় আসলে আমাকে জড়িয়ে ধরে চুমু দিতে হবে।
হুম, দিব।
তারপরে শুয়ের সময় তোমার বুকে মাথা রেখে ঘুমাবো, আর মাঝরাতে ছাদে চন্দ্রবিলাস করব।
হুম, বইয়ের সব হুকুম ধার্য করা হলো।
হুম।
এখন কি শাড়িটা খুলতে পারি?
আমার শাড়ি তুমি কেন খুলবে?
আদর করার জন্য।
ইস, আর সহ্য হচ্ছে না বুঝি?
জানি না, কাছে এসো। এই বলে ওরে কাছে টেনে নিলাম আর একের পর এক ভালোবাসার স্পর্শ দিতে লাগলাম।
এই এই ওয়েট,
কি?
আমি কি দিতে পারি না নাকি?
এই বলে মুন্নি জ্যাকলিনের কপি কিসটা করছে। অনেকক্ষণ কিস করার পর দেখি ওর নাভিটা ওঠানামা করছে। তখন কি আর থেমে থাকা যায়? আরে এত কিছু দেখা লাগে নাকি? এখন আমরা ভবিষ্যৎ প্রজন্ম করার লক্ষ্যে সফর করলাম, বুঝেন নাই? না বুঝলে সময় করে আসেন, উগান্ডার ভিসা ধরাই দিমু। আমাদের দেওয়া গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।